3x minus 4y plus 5z এর বর্গ। বর্গ বলতে আমরা বুঝি square. 3x minus 4y plus 5z এর বর্গ হচ্ছে স্কোয়ার, যে আমি স্কোয়ার দিলাম। এখানে 3x minus 4y minus 5z, second bracket দিয়ে উপরে স্কোয়ার দিলাম। এখন আমি যদি দেখাই, এখানে দেখাচ্ছি আলাদা রঙে, 3x minus 4y minus 5z, 3x এই মাইনাস দিয়ে সম্পূর্ণটাকে আমরা গুণ করব। এখানে 4-এর সামনে আছে প্লাস, তো প্লাসে মাইনাসে কি হয়ে যাবে? মাইনাস 4y, মাইনাসে মাইনাসে হবে প্লাস। তো আমি যে লিখলাম এটা এটার সাথে সেম হয়ে গেছে। এখন আমরা এই সম্পূর্ণটাকে এ ধরব আর এটাকে বি ধরব, আর এটা হচ্ছে মাইনাস। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A minus B whole square সূত্র হচ্ছে square minus 2ab plus B square. তো আমরা এখানে লিখব এই সূত্রের এ, এটা হচ্ছে এ, 3x উপরে স্কোয়ার মাইনাস সূত্রের 2 এ, এটা হচ্ছে এ, 3x হচ্ছে এ, এটা হচ্ছে B, 3 square minus 2ab, এটা হচ্ছে B, 4y minus 5z। আর এই সূত্র প্লাস দিব এখানে, আর বি স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার। তাহলে পুরোটা আমি লিখতেছি 4y minus 5z B square.
এখন আমরা দেখতেছি যে এটা আরেকটা সূত্র হয়ে যাচ্ছে। এটা আমরা এটাকে যদি সম্পূর্ণটাকে যদি আমরা এ ধরি আর এটা হচ্ছে মাইনাস, আর এটা যদি বি ধরি, তাহলে A minus B whole square সূত্র আবার হয়ে যাচ্ছে। এখন আমরা এতটুকুকে আবার সূত্র করব, এভাবে এতটুকুভাবে নিব। এতটুকু যা আছে আমরা এখন তাই লিখব, বা square three x square three x square লিখতে পারি। যেহেতু উপরে স্কোয়ার দেওয়া, তাহলে এরকম দুইটা গুণ three x into three x। আর যদি তো কি হবে, তিন তিরিকা নয়, এক্স এক এক্স স্কোয়ার হবে। যদি এক্স যোগ এক্স হয় তাহলে আমরা লিখব টু এক্স। এখানে কিন্তু প্লাস দেওয়া, এখানে প্লাস দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এটা গুণ হবে। গুণ হলে আমরা তখন উপরে স্কোয়ার দিয়ে দিব, আর যোগ থাকলে আমরা এখানে টু এক্স লিখব। ঠিক আছে, তাহলে এটা হয়ে যাবে তিন তিরিকা নয়, নাইন এক নাইন এক্স স্কোয়ার মাইনাস এটা হয়ে যাবে তিন দুগুণে ছয়, তারপরে হচ্ছে যা আছে আমরা তাই লিখে নিব, four y minus five z, এই প্লাসের প্লাস লিখলাম, আর এটাকে আবার সূত্র করে নিব। তাহলে এটা হচ্ছে এ, তাহলে সূত্র করে নিব এ স্কোয়ার ফোর ওয়াই, এটা হচ্ছে স্কোয়ার, সূত্রের মাইনাস টু, সূত্রের টু এ বি, এটা এ এটা B, four y into five z, সূত্রের প্লাস বি স্কোয়ার, এটা ফাইভ জেড হচ্ছে বি স্কোয়ার, ফাইভ জেড হচ্ছে এটা হচ্ছে বি, বি স্কোয়ার লিখলাম আর এই সূত্রের প্লাস লিখলাম। এখন প্রশ্ন আসতে পারে যে ফাইভ জেডের সামনে তো মাইনাস আছে, হয়তো এখানে মাইনাস হবে না, এটা হচ্ছে সূত্রের minus, A minus B whole square, এই মাইনাস হচ্ছে এটা।
এখন আমরা আসি এখানে 9x square আর সিক্স এ ছয় আর চারের সাথে গুণ হবে, চার ছয় 24। তো আমরা একবারেই লিখে ফেলি, 24 এক্স ওয়াই। একটা হচ্ছে মাইনাস, এ সিক্স এক্স হচ্ছে পুরোটাই মাইনাস, মাইনাস আর ফোর ওয়াই হচ্ছে প্লাস। তো প্লাসে প্লাসে মাইনাসে মাইনাসে হবে, আর এই মাইনাস আর এই মাইনাসে গুণ করলে হয়ে যাবে মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, প্লাস পাঁচ ছয় 30, 30 জেড আর এই প্লাস, আর এটা হবে four y whole square, four y whole square হবে। এখানে ফোর ওয়াই দুইটা হবে, যেহেতু উপরে বর্গ দিয়েছে তাহলে এটা দুইটা হবে, স্কোয়ার দিয়েছে four y into four y, তাহলে হয়ে যাবে চার চার 16 আর ওয়াই স্কোয়ার, এটা হয়ে যাবে 16 ওয়াই স্কোয়ার মাইনাস, এবার সম্পূর্ণটা গুণ হয়ে যাবে, এটা হয়ে যাবে দুই সাথে আটের গুণ হবে, আরে সরি দুই সাথে চারের গুণ হবে, চার দুগুণে আট, পাঁচ আটা 40, 40 ওয়াই জেড, আর এ প্লাস হবে আবার পাঁচ পাঁচা 25, ওই যে আমি আবারও লিখলাম five Z square, five Z into five Z, পাঁচ পাঁচা 25 জেড স্কোয়ার, 25 জেড স্কোয়ার। এটাই উত্তর। আমরা যদি একটু সাজিয়ে লিখি, এটাই কিন্তু আমাদের এই এটার বর্গ করতে বলেছে, স্কোয়ার করতে বলেছে, তো এটার অ্যান্সার হচ্ছে এটা। এখন আমরা একটু সাজিয়ে লিখতে পারি, তারপর প্লাসেরগুলোকে নিয়ে আসি। যেমন এটা এখন লিখেছি, এখন আগে 16টা লিখি, প্লাস 16, এরপর আমরা কোনটা লিখতে পারি, তারপর এটা লিখি, এটা লিখি, মাইনাস 24 এক্স ওয়াই, এটা লিখলাম, মাইনাস 40 ওয়াই জেড প্লাস 30 জেড। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রথমে আমি এখানে একটি ভুল করেছি, তোমরা খেয়াল করবে। আমার এখানে ছয় সাত সিক্স এক্সের সাথে মাইনাস সিক্স এক্সের সাথে এই সম্পূর্ণটা গুণ হবে। আমি সব ঠিক রেখেছি, যেমন এই মাইনাস দিয়ে সম্পূর্ণটাকে গুণ করেছি, যেমন প্লাসে মাইনাসে মাইনাস, চার ছয় 24 এক্স ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস, পাঁচ ছয় 30 জেড এক্স বা এক্স জেড। এই জেড এক্স অবশ্যই কোথায় ভুল হয় না হয় সবসময় একটু খেয়াল রাখবা। এরকম টুকটাক ভুল হতেও পারে বা আমি ইচ্ছে করেও দিতে পারি, যাতে আমি দেখতে চাই যে আমার স্টুডেন্টরা মনোযোগ দেয় কিনা। এটাই হচ্ছে এর অ্যান্সার। অবশ্যই মনোযোগ দিয়ে পড়াশোনা করবে।